বিদেশি কোম্পানির সঙ্গে আওয়ামী লীগের করা ৪ জ্বালানি চুক্তি স্বাক্ষর করবে না সরকার। কোম্পানিগুলোর প্রস্তাব পর্যালোচনা, সম্ভাব্য ব্যয়ও চূড়ান্ত করা হয়েছিল। এছাড়া চুক্তি স্বাক্ষরের প্রস্তুতিও চলছিল বলে জানান কর্মকর্তারা। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, সাবেক আওয়ামী লীগ সরকারের অধীনে ৪টি কোম্পানির সঙ্গে প্রণীত এবং প্রায় চূড়ান্ত পর্যায়ে থাকা গ্যাস উত্তোলন ও সরবরাহ চুক্তিগুলো স্বাক্ষর করবে না অন্তর্বর্তীকালীন সরকার। এই কোম্পানিগুলোর হলো ভারতের এইচ এনার্জি, রাশিয়ার গ্যাসপ্রম, চীনের সিনোপেক এবং উজবেকিস্তানের এরিয়েল। কর্মকর্তারা বলছেন, দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের আওতায় ছিল চুক্তিগুলো। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে বিদ্যুৎ ও জ্বালানি সংক্রান্ত এই আইন বাতিল করায় এসব চুক্তি আর হচ্ছে না। তারা আরও জানান, অন্তর্বর্তী সরকার চুক্তিগুলো পর্যালোচনা করবে এবং যেগুলো প্রয়োজনীয় বলে মনে করবে সেগুলোই এগিয়ে যাবে। এখন উন্মুক্ত দরপত্রের মাধ্যমে আগ্রহী কোম্পানি বাছাই করে চুক্তিগুলো করা হবে বলে জানিয়েছেন জ্বালানি সচিব মোহাম্মদ নুরুল আলম। কর্মকর্তারা বলছেন, হাসিনা সরকার বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন ২০১০-এর অধীনে এসব বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির সম্ভাব্যতা যাচাই করে কোম্পানিগুলোর প্রস্তাব পর্যালোচনা, সম্ভাব্য ব্যয়ও চূড়ান্ত করা হয়েছিল। এছাড়া চুক্তি স্বাক্ষরের প্রস্তুতিও চলছিল বলে জানান কর্মকর্তারা। তবে চুক্তি স্বাক্ষরের আগেই ৫ই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। জ্বালানি বিভাগের কর্মকর্তাদের মতে, গ্যাসপ্রমের সঙ্গে ভোলায় ৫টি গ্যাস কূপ খনন, এইচ এনার্জির সঙ্গে ভারত থেকে পাইপলাইনের মাধ্যমে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি এবং আমদানি করা এলএনজি সরবরাহে বাংলাদেশ ভিত্তিক কোম্পানি দীপন গ্যাসের সঙ্গে ভোমরা থেকে খুলনা পর্যন্ত পাইপলাইন নির্মাণের চুক্তি প্রায় চূড়ান্ত হয়েছিল। এছাড়া সিলেটে ৫টি গ্যাস কূপ খনন করার জন্য চীন সিনোপ্যাক এবং ৬টি কূপ ও অন্যান্য ওয়ার্ক পারমিটের ওয়ার্ক ওভারের কাজ করার জন্য উজবেকিস্তানের এরিয়েলের সঙ্গে আলোচনা চলছিল। সূত্র জানায়, গৃহস্থালী গ্যাস সরবরাহ বৃদ্ধির জন্য সাবেক আওয়ামী লীগ সরকারের নতুন গ্যাস খনন এবং বিদ্যমান কূপগুলোতে ওয়ার্ক ওভারের কাজ করার পরিকল্পনা হাতে নিয়েছিল। একটি টেন্ডার প্রক্রিয়া ছাড়াই বিভিন্ন দেশি বিদেশি কোম্পানির সঙ্গে আলোচনা চলছিল।
গ্যাসপ্রম, সিনোপেক এবং এরিয়েলের সঙ্গে স্থলভাগে 17টি কূপে কাজ করার উদ্যোগ নেওয়া হয়েছিল। পাশাপাশি জ্বালানি বিভাগ এটির আর্থিক বিবরণ পর্যালোচনা করার পরে প্রস্তাবগুলো অনুমোদনের চূড়ান্ত পর্যায়ে ছিল বলেও জানা যায়। জ্বালানি বিভাগ সূত্রে জানা গেছে, 2025 সাল নাগাদ 46টি কূপ খনন ও ওয়ার্ক ওভারের মাধ্যমে গ্যাস উত্তোলন বাড়ানোর পরিকল্পনা ছিল সাবেক সরকারের। এসব কূপ খননের মাধ্যমে জাতীয় গ্রিডে গ্যাসের সরবরাহ বাড়ানো হবে বলে বিভিন্ন অনুষ্ঠানে জানিয়েছিলেন সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। এই পরিকল্পনার অংশ হিসাবে 17টি কূপে কার্যক্রম চালাতে বিদেশি 3 প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত করা হচ্ছিল। জানা যায়, বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইনে দেশে মোট 20টি কূপ খনন করেছে গ্যাসপ্রম, যার মধ্যে ভোলার 7টি কূপ ছিল। একই আইনের আওতায় নতুন করে ভোলায় বর্তমানে 4টি গ্যাস কূপ খননের কাজ করছে রাশিয়ান কোম্পানিটি। একই ফর্মুলায় ভোলায় আরও 5টি কূপ খননের কাজ তাদের দেওয়ার উদ্যোগ নিয়েছিল বিগত হাসিনা সরকার। ভোলার 5টি কূপ খননে গ্যাসপ্রমের দেওয়া প্রস্তাবের কারিগরি ও অর্থনৈতিক বিষয়গুলো মূল্যায়নের শেষে জ্বালানি বিভাগে প্রতিবেদন দিয়েছে Bangladesh Petroleum Exploration and Production Company Limited Bapex. এই প্রস্তাব নিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বৈঠক হয়েছে। এই 5 কূপের মধ্যে একটি অনুসন্ধান কূপ, বাকিগুলো উন্নয়ন কূপ। এগুলো খননের জন্য রুশ কোম্পানিটি $120 বিলিয়ন ব্যয় প্রস্তাব করেছে। সর্বশেষ এই ব্যয় নিয়ে জ্বালানি বিভাগ ও গ্যাসপ্রমের দর কষাকষি চলছিল। ভারতের এইচ এনার্জি থেকে বছরে 0.8 MTPA থেকে 1 MTPA million ton LNG আমদানির জন্য চুক্তি করা হচ্ছিল। প্রায় 4 বছর ধরে দুপক্ষ আলোচনা করে বিষয়টি চূড়ান্ত পর্যায়ে এসেছিল। এই গ্যাস খুলনা ও দেশের পশ্চিমাঞ্চলে নির্মিত এবং নির্মাণাধীন বিদ্যুৎ কেন্দ্রগুলোতে সরবরাহর পরিকল্পনা ছিল। জ্বালানি বিভাগ সূত্র জানিয়েছে, গত 27 জুলাই ভারতের এইচ এনার্জির সঙ্গে গ্যাস সরবরাহ চুক্তি GSA বিষয়ে প্রস্তাব প্রক্রিয়াকরণ কমিটির বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু ওই সময় ছাত্র জনতার আন্দোলনের কারণে সে বৈঠক আর হয়নি। দীপন গ্যাস কোম্পানি লিমিটেডের পরিচালক প্রশাসন ও GS Mohammad Yunus বলেন, দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের গ্যাসের উল্লেখযোগ্য চাহিদা রয়েছে। ভেড়ামারা থেকে খুলনা পর্যন্ত গ্যাস পাইপলাইন বসানো হলেও বর্তমানে গ্যাস সরবরাহ নেই। এতে সার কারখানা স্থাপন সহ এই অঞ্চলের শিল্পায়ন বাধাগ্রস্ত হয়েছে। বিগত সরকারে গ্যাস আমদানি করে খুলনা বিভাগ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে সরবরাহের পরিকল্পনা নিয়েছিল।
তিনি আরও বলেন, উচ্চচাপের পাইপলাইন স্থাপনে 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একটি কোম্পানি হিসাবে দীপন গ্যাস সাতক্ষীরা থেকে খুলনা পর্যন্ত পাইপলাইনের প্রস্তাব করেছিল, যা সাবেক সরকারের বিবেচনায় রেখেছিল। এছাড়াও চীনা কোম্পানি সিনোপেকের সঙ্গে সিলেট গ্যাস ফিল্ড কোম্পানি লিমিটেডের SGFCL আওতাধীন 5টি কূপ খনন নিয়ে আলোচনা চলছিল। কূপগুলো হলো রশিদপুর 11 ও 13, কৈলাসটিলা 9 এবং সিলেটের ডুপিটিলা 1। আর একমাত্র উন্নয়ন কূপ ছিল সিলেট 11। এসব প্রকল্পে 1200 কোটি টাকার মতো ব্যয় প্রাক্কলন করা হয়েছিল। এদিকে উজবেক কোম্পানি এরিয়েল বিভিন্ন জেলাগুলো বাংলাদেশ গ্যাস ফিল্ড কোম্পানি লিমিটেডের অধীনে 7টি কূপ খননের জন্য আলোচনার শেষ পর্যায়ে ছিল। জ্বালানি বিভাগ এই কূপগুলো খনন এবং সংস্কার করার জন্য এরিয়েল প্রস্তাবের মূল্যায়ন শেষ করেছিল। প্রস্তাবের মধ্যে রয়েছে 4টি নতুন কূপ খনন করা এবং বিদ্যমান 3টিতে ওয়ার্ক ওভার করা, যার ব্যয় প্রস্তাব করা হয়েছিল 131 বিলিয়ন ডলার।